দীর্ঘ ১৬ বছর হাসিনার স্বৈরাচারী শাসনামল টিকেই ছিল দেশের বিচার বিভাগ, আমলাতন্ত্র, পুলিশ, সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থাসহ বিভিন্ন প্রতিষ্ঠানের মূল্যবোধের অবক্ষয়ের মাধ্যমে। এর অধিকাংশ দায়ভার পড়েছে সেনাবাহিনীর কিছু কর্মকর্তাদের উপর, যাদের সবাই বাহিনীর বাহিরে র্যাব কিংবা ডিজিএফআইতে কর্মরত ছিলেন। এসব উচ্চপদস্থ কিছু সেনা কর্মকর্তার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম এবং আয়নাঘর তৈরির মতো অভিযোগ উঠেছে। এসব কর্মকাণ্ডের জন্য অনেকেই গোটা সেনাবাহিনীর উপরই ক্ষোভ ঝাড়তে শুরু করেছেন বিভিন্ন মহলে। এমন পরিস্থিতিতে সেনাবাহিনী নিয়ে মুখ খুলেছেন সাবেক সেনা কর্মকর্তা ও আয়নাঘরের ভুক্তভোগী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি। গত ৮ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আদালত এই তিন মামলায় মোট ৩২ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। এই তিন মামলায় যে ৩২ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদের মধ্যে ২৫ জন সেনাবাহিনীর সাবেক ও বর্তমান ঊর্ধ্বতন কর্মকর্তা। প্রশ্ন উঠেছে, এসব অভিযোগের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তাদের দায় কতটা তাদের নিজেদের আর কতটা সেনাবাহিনীর। এমন প্রশ্নের জবাবে হাসিনা সরকারের আমলে গুম হওয়া সেনা কর্মকর্তা জেনারেল আজমি এক ফেসবুক পোস্টে তার উত্তর দেন। এ সময় তিনি আওয়ামী সরকারের হাতে ক্ষতিগ্রস্ত সেনাবাহিনীকে সেই ধাক্কা সামলে ওঠার জন্য জনগণকে পাশে থাকারও অনুরোধ জানান। জেনারেল আজমি তার ফেসবুক পোস্টে লিখেন, যারা না বুঝে না জেনে সেনাবাহিনী সম্পর্কে এবং সেনাবাহিনী নিয়ে আমার পোস্ট সম্পর্কে কটু কথা বলছেন বা অশালীন মন্তব্য করছেন, তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আমার আর কিছুই করার নেই। আর যারা সেনাবাহিনী আর সেনাবাহিনীর কিছু অসাধু অফিসার এক করে ফেলেন, সেটা তাদের না জানার কারণে, দুটো এক নয়। আজমি লিখেন, একটু খেয়াল করলে বোঝা যাবে ব্যাপারটা। যত অফিসার ট্রাইব্যুনাল কর্তৃক অভিযুক্ত হয়েছে, তাদের কেউ সেনাবাহিনীর ভেতরে থাকা অবস্থায় এসব অপরাধ করেনি, করেছে র্যাব বা ডিজিএফআইতে থাকা অবস্থায়। তাদের বিরুদ্ধে সকল অভিযোগ ওই দুই বাহিনীতে চাকরি করা অবস্থায় করা অপরাধের জন্য। সুতরাং সেনাবাহিনীর বাইরে গিয়ে কিছু অফিসার যেসব অপরাধ করেছে, তার দায় যারা সেনাবাহিনীর ঘাড়ে চাপানোর চেষ্টা করছে, তারা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা করছে, জেনে বা না জেনে সেনাবাহিনীর ক্ষতি করার চেষ্টা করছে, যা কাম্য নয়। সাবেক এই সেনা কর্মকর্তা লিখেন, র্যাবে সেনাবাহিনীর সর্বোচ্চ কর্নেল পদবীর অফিসার থাকেন, তাহলে ডজন খানেক ১ ও ২ স্টার জেনারেল কেন অভিযুক্ত হলো সেটা কেউ ভাবেননি। জি জনাব, আপনাদের অবগতির জন্য বলছি, এরা সবাই সাবেক প্রধানমন্ত্রী সহ আমার মামলার আসামি হিসেবেই অভিযুক্ত। আমি অপরাধীর পক্ষ নেই না, নেইনি, কিন্তু এই অফিসারদের অপকর্মের জন্য না জেনে সেনাবাহিনী সম্পর্কে ঢালাওভাবে কটু কথা বলার বিরুদ্ধে আমার অবস্থান।
জেনারেল আজমী লিখেন, এই অপরাধীরা সেনাবাহিনীতে চাকরি করাকালীন কথিত অপরাধ করেনি। তদুপরি এদের সংখ্যা সমস্ত সেনাবাহিনীর হাজার ভাগের এক ভাগও নয়। এরপরও ঢালাওভাবে সেনাবাহিনীর বদনাম করা কোনো দেশপ্রেমিকের কাছে কাম্য নয়। যদি দেশকে ভালোবাসেন তাহলে অপরাধীর বিরুদ্ধে যত ইচ্ছা কথা বলুন, আমি যেমন করে থাকি। কিন্তু দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংহতি, অখণ্ডতা ও ঐক্যের প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করবেন না। এটা ভারতের এজেন্ডা। না জেনে না বুঝে শত্রুর এজেন্ডা বাস্তবায়নে সহায়তা করে নিজের সর্বনাশ করবেন না, নিজের ক্ষতি করবেন না। গুমের শিকার সেনা কর্মকর্তা লিখেন, দেশকে ভারতের হাত থেকে রক্ষা করতে হলে আওয়ামী লীগ সেনাবাহিনীকে যতটুকু ধ্বংস করেছে তা কাটিয়ে উঠতে তাদের সাথে থাকুন, পাশে থাকুন, তাদের শক্তি যোগান। তারা আপনার ভাই, বন্ধু, আপনার শত্রু কখনো ছিল না এবং ইনশাল্লাহ থাকবে না। তাদের জন্য দোয়া করুন। এই সেনাবাহিনী আপনার, আমার জনগণের, দেশের মানুষের শক্তি তাদের শক্তি। তাদের শক্তিশালী করলে আপনিই শক্তিশালী হবেন।